আল্লাহর কসম করে বললে ভুল হবে না এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোন মুসিবত নয় এটা কোনো বিপদ চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত আর মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেয়ামতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে একটা চিত্র তুলে ধরে বলেন ইয়াওমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লিমরিইন মিনহুম ইয়াওমা ইদিন শানুন ইউগনি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে ওয়া উম্মিহি ওয়া পিতা মাতার থেকে পালায়ণ করবে ওয়া সাহিবাতিহি ওয়া বানি স্ত্রী সন্তানদের থেকে পালায়ণ করবে অথচ এই দুনিয়ায় একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারোর সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার উম্মতের নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ তালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহার নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন সেই দিন সকলে নিজের নাজাতের চিন্তা করবে নিজে বাঁচার চিন্তা করবে আর ওই দিন নবী করবে একবার নবীজি দৌড়ায় চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোন উন্মত পানি পানে হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন পুলসের কাছে না জানি কোনো উন্মত হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার একবার চলে যাবেন কাছে। না জানি ওজনে ধরা পড়ে যায়। আবার যখন সুপারিশ করার দরকার আল্লাহ তালার কাছে সে বারবার উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে সব নবী সবাই জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দোরগোড়ায় পৌঁছায় যাবে জান্নাতের দরওয়াজা বন্ধ জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন জান্নাতের পাহারাদারা জবাব দিবে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে সে বলে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ও কোথায় তিনি হাসরের ময়দানে উম্মতের নাজাতের চিন্তায় চিন্তিত নবী ততক্ষণ পর্যন্ত জান্নাত অভিমুখে রওনা হবেন না ততক্ষণ না তার ওই উম্মত যার মধ্যে যারা পরিমাণ ইমান ছিল তার ব্যাপারেও যতক্ষণ না আল্লাহ পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতের উদ্দেশ্যে রওনা হবে না এখন বলেন ওই মুসিবতের দিন বাবা চিনবে মা চিনবে সন্তান চিনবে কেউ চিনবে না কিন্তু নবীজি আমাকে আপনাকে ভুলবে না তাহলে বোঝা গেল নিঃসংকেতে নবীজি আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে এই রকম প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে উম্মত যদি পাপীয় হয় محبتের কারণে এই ভালোবাসা থেকে যায় ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতের প্রতি ওই মোহাব্বতের দাবি নিয়ে আল্লাহ তাআলার কাছে বলতেছে ও মান না বাই ইন্নাকা গফুরুর ইব্রাহিম আলী ইসলাম বলে আর যে আমার আনুগত্য করে নাই সেও তো আমার উন্মত ইব্রাহিম আলী ইসলাম মূলত এই কথা বলতে চায় আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় দয়ালু পরম দয়ালু আপনি তো ক্ষমাশীল আপনি যদি চান আমার এই গোনাগার বান্দা গুলার গুলাকেও মাফ করে দিতে পারেন সুহান মূলত এই দোয়া করতেছে কারণ একই কথা ব্যক্তি স্থান পরিবর্তনের কারণে বাক্য বিন্যাস শব্দ বিন্যাসের পরিবর্তন ঘটে কি ঘটে না মনে করেন আমি যদি একজন ছোট কথা বলি মসজিদে নামাজ পড়তেছে ফ্যান চলতেছে ছোট ছোট মানুষ যে আমার বয়সে আমি বের হয়ে যাচ্ছি ও ছাড়া মসজিদে আর কেউ নাই ছোট মানুষ ওরে আমি বললাম এই শোনো বের হওয়ার সময় তুমি ফ্যানটা বন্ধ করে বের হবা উদ্দেশ্য কি বের হওয়ার সময় কি বন্ধ করে বের হবে ফ্যান বন্ধ করে এখন ওই জায়গায় যদি ছোট না হয়ে আমার চেয়ে বড় হয় মুরব্বী হয় তারে যদি আমি বলি যে সময় ফ্যান বন্ধ করে বের হওয়া একই কথা ছোটর বেলায় খাটবে বেলায় কি এটা খাটবে বেয়াদবি হয়ে যাবে না এখন মুরব্বীরা কেমনে বলবো চাচা যদি হয় চাষা বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে বের হইলে ভালো হয় কথা বললাম এই কিন্তু উদ্দেশ্য কি যে ফ্যানটা বন্ধ করে দিয়ে

فإنك أنت العزيز الحكيم عيسى عليه السلام اللخ دالر قصة أمت الجنة دعا قرسي اللخ دالر شيء الخبر جنة عيسى عليه السلام بولي إن تعذبهم فإنهم عبادك اپنی جو دی تدر کی شست دین ترہ وَإِن تَغْفِرْ لَهُمْ আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন আপনি তো আজিজ মহাপ্রক্রমশালী হাকিম মহাপ্রজ্ঞাময় এখানেও কেমন যেন ঈসা আলি ইসালাম বলে আল্লাহ রে আপনি তো মহাপ্রজ্ঞাময় আপনি তো মহাপ্রক্রমশালী আপনি চাইলেই তো আপনার এই গোনাগার বান্দা আমার এই উন্মত আপনি মাফ করে দিতে পারে দুই নবী তার গোনাগার উন্মতের ব্যাপারে দোয়া করছে কার কাছে আল্লাহ কাছে দোয়া করছে ছোট বাচ্চারা দেখবেন নিয়ে আপনি যাইতেছেন হাঁটতেছেন রাস্তায় কিছুই বলতেছে না হঠাৎ করে দেখবে যে ওর মতো ছোট একটা পোলা ললিপপ খাইতেছে ছোট বাচ্চা তো যখন আর একজনকে খাইতে দেখতে পার কি করবে আব্বা কব আব্বা রে আমার একটা ললিপপ কিনে দেন এখন ওর কিন্তু একটু আগে মনে ছিল না মনে পড়ছে জ্ঞান আর একজন রে হেতে দেখছে এই নবীজি উম্মতের চিন্তা সব সময় করেন কিন্তু যখন এই দুই নবীর দোহা তিলাওয়াত করছেন তখন হোনাকার উম্মতের প্রতি নবীজির অন্তরে মহাব্বতের ঢেউ উঠে গেছে সোহা এবার